আজকের এই ভিডিওতে আমরা একটি ওয়েবসাইটের সম্পর্কে আলোচনা করব, যার মাধ্যমে বাংলার বা অন্য বিষয়ের ছাত্রছাত্রীরা অনেক রেয়ার বুকস বা অনেক কমন বুকসও অনায়াসে ডাউনলোড করতে পারে, প্রিন্ট করতে পারে বা পড়তে পারে। এর জন্য কোনো চার্জ দিতে হয় না, পুরো ব্যাপারটাই কমপ্লিটলি ফ্রি। এই ওয়েবসাইট কি করে অ্যাক্সেস করতে হয়, কি করে বই নিজে খুঁজবো এবং বাংলায় কি করে ডিকটেশন দিয়ে খুঁজবো, ইংরেজিতে কি করে টাইপ করে খুঁজবো, পুরো ব্যাপারটা আমি একটা ছোট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। যারা ন্যাশনাল লাইব্রেরি বা বঙ্গীয় সাহিত্য পরিষদের মতো রেয়ার বুক কালেকশন লাইব্রেরিতে গেছেন, তারা জানেন যে সেখানে পঞ্চাশ বছরের ওপর পুরনো বই বা একশো বছরের ওপর পুরনো বই অনায়াসে ইস্যু হয় না। ইস্যু করতে গেলে বিশেষ পারমিশন লাগে, আর এই বিশেষ পারমিশন পাওয়া সহজ নয়। জেরক্স করতে দেওয়া হয় না, স্ক্যান করতে দেওয়া হয় না, যাতে বইটা নষ্ট না হয়ে যায়। এই কারণে এই ওয়েবসাইটের হাত ধরে আমরা প্রচুর পুরনো বই পেতে পারি, যা কিন্তু লাইব্রেরিতে গিয়ে বা বাজারে গিয়ে সব সময় পাওয়া সম্ভব নয় এত সহজে বাড়িতে বসে। এই কারণেই এই ওয়েবসাইটটা ছাত্রছাত্রীদের খুব উপকারে লাগবে বলে আমার মনে হয়, এবং এই ওয়েবসাইটের হাত ধরে অনেক পুরনো বই, রেয়ার বুকস দেখার সুযোগ পাওয়া যাবে, যার মাধ্যমে ছাত্রছাত্রীদের অভিজ্ঞতা বাড়বে, তাদের নলেজ বাড়বে এবং তাদের ধারণা আরও বেশি স্পষ্ট হবে। বইয়ের পুরনো বইয়ের কালেকশনগুলো দেখলে কারা কখন কি লিখতেন, সূচিপত্রে কাদের নাম ছিল, কেমনভাবে ছবি আঁকা থাকতো, প্রচুর ডিটেল তথ্য কিন্তু এখানে এই পুরনো দিনের বইগুলো দেখলে পাওয়া যাবে। একটু অবজারভেশন পাওয়ার চাই, একটু পেশেন্স চাই, একটু ইন্টারনেট কানেকশন চাই, তাহলেই কিন্তু বাড়িতে বসে অনায়াসে অনেক ভালো ভালো বই পড়তে দেখতে দুটোই পাওয়া যাবে। আমি এবারে আপনাদের সাথে কিভাবে এই ওয়েবসাইট অ্যাক্সেস করব তার ডিটেলটা দেখানোর চেষ্টা করছি।
প্রথমেই আমরা এখানে আর্চিভ বলে লেখাটি টাইপ করব। টাইপ করার পর এন্টার দেব। যে এন্টার দিলাম, দেখুন খুলে গেল এবং চেক করে নেব ওয়েবসাইটটা আর্চিভ ডট ওআরজি নিয়ে লিঙ্কটাতে ক্লিক করব। যেই ক্লিক করলাম একটা সম্পূর্ণ পেজ খুলে গেল। এখানে দেখুন হলুদ রঙের একটা বই, আমি মাউসটা দেখাচ্ছি, এখানে ফর্টি ফাইভ এম লেখা আছে। হলুদটা এখন নীল রঙের বই দেখাচ্ছে, ওটাতে ক্লিক করব। ক্লিক করলে এই পেজটা খুলে যাচ্ছে। এই যে পেজটা খুলছে, আমরা ধীরে ধীরে স্ক্রল করে নিচে চলে যাব ল্যাঙ্গুয়েজটা খোঁজার জন্য, যাতে নিজের ভাষা চুজ করা যায়। এই যে ল্যাঙ্গুয়েজ, এর নিচে গিয়ে মোর অপশনে ক্লিক করব। মোরে যেই ক্লিক করলাম, দেখুন এখানে একটা বক্স খুলবে, সিলেক্ট ফিল্টার। এখানে সব ভাষা বলা আছে। সব ভাষার মধ্যে আমরা দেখলাম একশো তেত্রিশটা পেজ আছে, কিন্তু আমরা এর মধ্যে বাংলা ভাষাটা সিলেক্ট করব। বাংলা বক্সে ক্লিক করলাম, এখানেও দেখছি পঞ্চাশ হাজারের উপর কিন্তু বই বাংলাতে রয়েছে স্ক্যান করা ফ্রি। এখানে অ্যাপ্লাই ফিল্টার বলে ক্লিক করব। যেই ক্লিক করলাম এই বক্সটা খুলে গেল।
এখানে শুধু বাংলা বই আমরা এবারে অ্যাক্সেস করতে পারবো, বাংলা ল্যাঙ্গুয়েজের সব বই দেখাবে। এবার এই যে সার্চ অপশন, সেইখানে গিয়ে আমরা টাইপ করব যার নামটা আমরা খুঁজতে চাইছি। ধরা যাক প্রথমে আমি মানিক বন্দ্যোপাধ্যায়ের বই খুঁজছি, শুধু মানিক লিখলাম, সার্চ দিলাম। যেই সার্চ দিলাম তখন কিন্তু চলে এলো মানিক বন্দ্যোপাধ্যায়ের যতগুলো প্রকাশিত বই অ্যাভেলেবল স্ক্যান করা আছে সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যেমন এই যে মানিক বন্দ্যোপাধ্যায়ের রচনা সমগ্র, তারপরে পুতুল নাচের ইতিকথা, এই যে বইটা দেখতে পাচ্ছি, মানিক বন্দ্যোপাধ্যায় রচনা সমগ্র ভলিউম ওয়ান, এই বইটা। ওপরে চলে গেলাম। এরপরে এটাকে মুছে দিয়ে নতুন একটা সার্চ করব। ধরা যাক এবার আমরা রবীন্দ্রনাথ, তো শুধু রবীন্দ্রনাথ টাইপ করলাম, যেই টাইপ করলাম এরপরে সার্চ দিলাম। আমরা রবীন্দ্রনাথের যে বই, প্রচুর বই রচনাবলী সমেত সব কিছু কিন্তু এখানে পিডিএফে অ্যাভেলেবল পাবো, যেটা ডাউনলোড করতে পারবো, প্রিন্ট করতে পারবো, পড়তে পারবো। গোরা দেখতে পেলাম, শেষের কবিতা দেখতে পাচ্ছি, ঠিক সহজ পাঠ। সহজ পাঠটা ক্লিক করে আমরা দেখাবো কি করে ডাউনলোডটা আমরা করছি। ক্লিক করলাম, প্রথমে সহজ পাঠ বইটা খুলবে। এই সাদা পৃষ্ঠাটায় ক্লিক করলে বইয়ের পাতাগুলো এক এক করে উল্টাবে। দেখুন উল্টাচ্ছে। এই উল্টানোর পর আমি দেখতে পাচ্ছি পুরো পৃষ্ঠাটা। কিভাবে ডাউনলোড করব? প্রথমে নিচে গেলাম, পিডিএফ লেখাটা, পাশে ছোট্ট নীল তীর, সেইটাতে ক্লিক করলাম। যেই ক্লিক করব তখন কিন্তু এই কালো বক্সটা খুলে ওপরে সোজা বারটা কমপ্লিট হবে। দেখুন বইটা খুলে গেছে। এই বইটা সাইড বারেও আমি দেখতে পাচ্ছি, মেন জায়গাও দেখতে পাচ্ছি। স্ক্রল করে করে দেখে নেবো যে পেজগুলো প্রপারলি দেখা যাচ্ছে কিনা। যদি প্রপারলি দেখা যাচ্ছে তার মানে ডাউনলোডটা কমপ্লিট হয়ে গেছে, সাইড বারেও দেখা যাচ্ছে সবটা। তখন আমরা ডাউনলোড করার জন্য কি করব, যখন দেখলাম সাইড বার দেখা যাচ্ছে, রাইট সাইড কর্নার দেখুন আর এক ছোট্ট ডাউন তীর আছে, ডাউনলোড অপশনটা আসছে, ওইটাতে ক্লিক করলে আবার একটা ছোট্ট বক্স চলে আসবে। এখানে আমি নামটা দিয়ে দেবো, ডাউনলোড দিলাম, সহজ পাঠ এই কথাটা লিখে দিলাম, রবীন্দ্রনাথ এটাও লিখে দিলাম যাতে বুঝতে পরে সুবিধা হয়। নিয়ে ডেস্কটপে যেহেতু সিলেক্ট করা আছে সেভ করে নিলাম। এই যে সেভ করলাম, বইটা কিন্তু আমার কাছে রয়ে গেল, অসুবিধা নেই। এবার ব্যাক করব, ব্যাক করে নিয়ে অন্য আরেকটা সার্চ অপশন দেখানোর চেষ্টা করব। এখানে সার্চ অপশনে গিয়ে আমি রবীন্দ্রনাথটা আবার ডিলিট করে দিলাম, নিয়ে লিখবো আশাপূর্ণা দেবী। আশাপূর্ণা লিখছি আর দেবীও লিখছি স্পেস দিয়ে। তাতে সার্চ যেই করব তখন কিন্তু আশাপূর্ণা দেবীর যে রচনা, প্রচুর রচনা, প্রথমে আমরা দেখতে পাচ্ছি দেখুন বকুল কথা, তারপরে সুবর্ণলতা, তারপরে আরও অন্যান্য প্রচুর ওনার বই আছে। যেমন এখানে দেখতে পাচ্ছি প্রতীক্ষার বাগান, হুম সেইভাবেই এখানেও আমরা নবজন্ম বইটা দেখতে পাচ্ছি। এইভাবে প্রচুর বই আছে। আমরা এখানে বকুল কথা এই বইটা একবার ক্লিক করে দেখব। যেই ক্লিক করলাম, বকুল কথা কিন্তু অনেক বড় বই, অনেকগুলি পৃষ্ঠা আছে, আমরা সবাই জানি যারা পড়েছি।
তো বকুল কথা যখন ডাউনলোড করলাম পিডিএফে গিয়ে, যেমন আগেরটাও দেখিয়েছি, তখন কিন্তু এই কালো বক্সের থ্রু দিয়ে পুরো বইটা খুলে গেল। দেখুন চারশো কুড়ি পৃষ্ঠার বই, একটা রীতিমতো মোটা বই কত তাড়াতাড়ি খুলে গেল। সাইডের বারে দেখতে পাচ্ছি, ডাউনলোড করতে গেলে সেম ওই ছোট্ট তীরটাতে ক্লিক করলে ডাউনলোড অপশনে গিয়ে বকুল কথা বইটা আমরা নিমেষের মধ্যে পেতে পারি। আবার ব্যাক করলাম, নতুন সার্চ অপশন। এখানে একটা নতুন মজার জিনিস আমরা দেখা, সেটা কি যে গুগল ট্রান্সলেটে গিয়ে গুগল ট্রান্সলেট খুললাম, বাংলায় কি করে সার্চ করতে হবে, সবসময় ইংরেজিতে সম্ভব নয়। ধরা যাক আমি প্রথমেই বাংলায় বললাম আশাপূর্ণা দেবী, বাংলাতে সার্চ করব। ইংরেজিতে আশাপূর্ণা সার্চ করে দেখেছি, এখান থেকে কপি করলাম বাংলা নামটা, ওইখানে পেস্ট করে দিলাম। যেই পেস্ট করলাম, এবার বাংলায় সার্চ অপশনটা কতটা কি দেখায়, যেই সার্চ দিলাম দেখুন আশাপূর্ণা দেবীর উপর কিন্তু বাংলাতে একটাই বই দেখাচ্ছে। অর্থাৎ ইংরেজিতে সার্চ করলে বানানটা অনেক প্রচুর রচনা সম্ভার দেখাচ্ছে, বাংলায় করলে একটা। এই সার্চ অপশনটা কিন্তু অনেক সময় পাল্টাতে পারে, কখনো বাংলাতে বেশি দেখাবে, কখনো ইংরেজিতে লিখলে বেশি দেখাবে। এই বিষয়টাতে সতর্ক থাকতে হবে। যেমন ধরা যাক প্রবাসী পত্রিকা, প্রবাসী পত্রিকাটা যদি আমি বাংলায় কপি করে পেস্ট করছি তাহলে দেখুন কটা সংখ্যা দেখাবে। আমি পেস্ট করলাম, সার্চ দিলাম, মাত্র দুটো সংখ্যা কিন্তু এখানে দেখাচ্ছে। অর্থাৎ বাংলায় যদি প্রবাসী পত্রিকা লিখছি দুটোই, কিন্তু যদি ইংরেজিতে টাইপ করছি তাহলে কটা দেখাচ্ছে। তাহলে সার্চ অপশনটা কিন্তু এইভাবে আমাদেরকে বারে বারে দেখতে হবে কিভাবে সার্চ করলে ডিটেলটা পাওয়া সম্ভব। তো এখানে দেখুন ইংরেজিতে লিখলাম, প্রবাসীর কতগুলো সংখ্যা একসাথে দেখতে পাওয়া যাচ্ছে। তো এইভাবেই কখনো বাংলায় লিখতে হবে, কখনো ইংরেজিতে লিখতে হবে, নিজের সার্চ যে বইটা আমার দরকার সেটা ডিটেলসে নানানভাবে সার্চ করতে হবে। আচ্ছা, এইটা ধরা যাক আমি মুছে দিলাম। এরপরে আমি আরেকটা অন্য অপশন, ধরা যাক আমি বলবো যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বই, তখন আমি তারাশঙ্কর টাইপ করলাম ইংরেজিতে, নিয়ে সার্চ করলাম। দেখুন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রচুর বই কিন্তু এখানে চলে এসেছে, প্রচুর বই যত আছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ গল্প বা অন্যান্য উপন্যাস, যতগুলো উপন্যাসের খণ্ড আছে, ভলিউম, কখনো ভলিউম থ্রি দেখতে পাচ্ছি আমরা। ক্লিক করলে বইটা খুলে যাবে, ডাউনলোড করা সম্ভব হবে। আবার তারাশঙ্করের যে সমগ্র গ্রন্থ সেটাও দেখতে পাচ্ছি। একটু পরে আবার যখন নিচে যাব তখন দেখব এইভাবে প্রচুর বই আছে। ভলিউম ফাইভ, ভলিউম ফাইভটা দেখতে পাচ্ছি, ভলিউম থার্টিন দেখতে পাচ্ছি। এইভাবে সব বইগুলোই কিন্তু পাওয়া সম্ভব ধীরে ধীরে, এবং ডাউনলোড করে নিজের কাছে ফোল্ডার অনুযায়ী লেখক ধরে ধরে সাজিয়ে রাখা সম্ভব। তাহলে বারবার ইন্টারনেটের দরকার হবে না, বারবার খুলতে হবে না। আবার ধরা যাক লিখছি মধুসূদন দত্তের নাম, তো মধুসূদন দিলাম শুধুমাত্র, নিয়ে সার্চ দিলাম। যেই সার্চ দিলাম তখন কিন্তু আবার একটা বইয়ের লিস্ট চলে এলো। এর মধ্যে থেকে হতে পারে অন্য কিছু বই এসছে, কিন্তু মধুসূদন দত্তের রিলেটেড বইও থাকবে। একটু স্ক্রল করে নিচের দিকে দেখতে হবে। এখানে দেখুন মধুসূদন দত্তের জীবন ও সাহিত্যের উপর বই আছে, তিলোত্তমা সম্ভব কাব্য বইটা আমরা দেখতে পাচ্ছি।
এইভাবেই প্রচুর বই, তোর মধুসূদন দত্তের যে কাব্য সেইটা দেখতে পাচ্ছি। এইভাবে আমরা কিন্তু একেই কি বলে সভ্যতা এই বইটা পাচ্ছি। এইভাবে কিন্তু আমরা স্ক্রল করলে আস্তে আস্তে সব বইগুলোই পেয়ে যাব। এর উপরে বই আছে মেঘনাদ বধ কাব্যের ইন্ডিভিজুয়াল বই, মানে যতগুলো পিডিএফ এ স্ক্যান করা আছে সবই কিন্তু আমরা এখানে পেয়ে যাব, ডাউনলোড করতে পারবো অনায়াসে, ফ্রি, এটাতে কোনো চার্জ লাগে না কিন্তু। এবং বাংলা ছাত্রছাত্রীদের কাছে এটা যথেষ্ট হেল্পফুল, খুবই কাজে লাগবে। সব মিলিয়ে বলা যায় যে এটা কিন্তু যথেষ্ট একটা উপকারী ওয়েবসাইট, যেটা বাংলা ছাত্রছাত্রীরা বাড়িতে বসে অনেক গুরুত্বপূর্ণ বই ডাউনলোড করতে পারে।
যাই হোক, শুধুমাত্র বাংলা নয়, অন্যান্য ভাষার ছাত্রছাত্রীরা বা অন্য সাবজেক্টের ছাত্রছাত্রীরাও এই ওয়েবসাইট থেকে রেয়ার বুকসের সুযোগ সুবিধা নিতে পারে বাড়িতে বসেই। এবং এই ওয়েবসাইট বারবার অ্যাক্সেস করলে নিজে নিজেই অনেক অপশন একজন ছাত্র বা ছাত্রী দেখতে পাবে যে আরও কিভাবে এই ওয়েবসাইটের সুযোগ সুবিধা নেওয়া সম্ভব। যা হয়, একটা ওয়েবসাইট বারবার দেখলে ওই ব্যাপারটা অনেকটা হাতের মুঠোর মধ্যে চলে আসে। ছাত্রছাত্রীদের জানার জন্য একটা কথা বলে রাখি, এই ওয়েবসাইটে ইংরেজি ভাষায় লেখা বইয়ের সংখ্যা তিন কোটির ওপর আপলোড করা রয়েছে। ঠিক তেমনই বাংলা ভাষায় রয়েছে পঞ্চাশ হাজারের ওপর বেশি বই, হিন্দি ভাষার ওপর বই রয়েছে চুরানব্বই হাজার, উর্দু ভাষার ওপর বই রয়েছে এক লক্ষ আটত্রিশ হাজার, সংস্কৃত ভাষার ওপর বই রয়েছে উননব্বই হাজার, অন্যান্য যে ভারতীয় ভাষা মারাঠি ভাষার বই রয়েছে দেড় লক্ষ, তামিল ভাষার বই রয়েছে সাতানব্বই হাজার, তেলেগু ভাষার বই রয়েছে সাতান্ন হাজার।
এবং এই যে সংখ্যাটা বললাম, এটা প্রতিনিয়ত আপগ্রেড হচ্ছে, প্রতিনিয়ত এর উপর কাজ চলছে। সেই জন্য সংখ্যাটা যদি আমরা ছ মাস এক বছর পর দেখি, তাহলে দেখব সংখ্যাটা বেড়ে গেছে, আরও নতুন বই ইনক্লুড হয়ে গেছে।
ছাত্রছাত্রীরা এই ওয়েবসাইটটা থেকে অনেক সুবিধা নিতে পারে। আমার অনুরোধ, যারা আগ্রহী ছাত্রছাত্রী, যাদের কাছে পড়াশুনোটা প্রায়োরিটি, যাদের কাছে এটা অ্যাক্সেস করার জন্য ন্যূনতম ডিভাইস হাতের সামনে রয়েছে, তারা এর ওপর সময় দিতে পারে, এতে লাভই হবে, এটা আমার আশা।